দেখুন, এই যে আমি বাড়িতে তড়কা বানাচ্ছি, তার জন্য আমি এটাতে এক বাটি নিয়েছি মুগ ডাল, গোটা মুগের ডাল, এক বাটি ওই ইয়ে বিউলির ডাল, কালো বিউলি মানে ইয়ে ইয়ে খোসা সমেত, আর হাফ বাটি নিয়েছি ছোলার ডাল। এটা আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি এক দু ঘন্টা আগে। তারপরে এটাকে ভালো করে ধুলাম, ধুয়ে নিয়ে এরপর আমি সিদ্ধ হতে দিচ্ছি।
বলে এটা আবার সিদ্ধ, এটা আবার সিদ্ধ হতে দিচ্ছ না?
হ্যাঁ, এটা শুধু নুন দিয়ে একটু সিদ্ধ করব, পাঁচ ছয় সিটি দিবে, মানে একটু যেন গলে,
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর হয় এটা।
প্রেসার কুকারে পাঁচ থেকে ছ সিটি
হ্যাঁ হ্যাঁ, ছ সিটি, পাঁচ ছ সিটি দিলেই হয়ে যাবে ডালটা।
দেওয়ার পরে কি এটা নামিয়ে নেবে নাকি?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি পরেরটা।
আচ্ছা, জলটা কি দিয়ে দিতে হবে নাকি এটা?
হুম, জলটা দিচ্ছি। এই দেখুন, আমি ডালটা দিলাম।
হুম,
এরপরে আমি পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিচ্ছি, এই দু বাটির মতো।
আচ্ছা, ওকে।
হুম,
আচ্ছা, এরপরে এটাতে নুন দিচ্ছে।
এরপর নুন, শুধু নুন, এই পরিমাণ মতো এতটা।
আচ্ছা, সাদা নুন। হুম, সাদা নুন এক চামচ নাকি?
হুম, এক চামচ। পরে লাগলে আবার পরে দেবো।
আচ্ছা,
এরপরে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে সিদ্ধ করে দেবো।
তাহলে ওটা পাঁচ পাঁচ সিটি হয়ে গেছে নাকি?
এই যে, হুম, এই যে এটা পাঁচ সিটি হয়ে গেছে, এটা আমি খুলে নিব।
আচ্ছা
ডালটা সিদ্ধ করাটা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, ডালটা সিদ্ধ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা,
এরপরে আমি এটা বানাবো, তেল নেবো, বড় চামচে তিন চামচের মতো তেল দিলাম। এবার এটাতে এক চামচ ঘি লাগবে। এই যে এটা ওই ইয়ে ঘি, মটন ঘি, যে যা ঘি খায়, হ্যাঁ যে যেমন ঘি খায় দিতে পারে।
এক চামচ, এক চামচ, এক চামচ ঘি নাকি দিয়ে দাও।
দেখুন তড়কার জন্য আমার এইগুলো লাগছে। দুটো বড় পেঁয়াজ কুচানো,
আচ্ছা, পেঁয়াজ।
হ্যাঁ দুটো বড় পেঁয়াজ কুচানো, পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, একটা টমাটো, এক ইঞ্চি আদা কুচানো, পাঁচ ছ কোয়া রসুন কুচানো আর এক আটি ধনে পাতা কুচানো।
হুম, আমি ডিসক্রিপশনে এগুলো দিয়ে দেবো কী কী লাগবে।
হুম, এই যে পেঁয়াজ কষানোটা প্রথমে দেবো।
পেঁয়াজটা প্রথমে ভেজে নিতে হবে না?
হুম, একটু লাল করে ভেজে তারপরে দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা প্রথমে পেঁয়াজটা একটু লাল করে তেলের সাথে ভালো করে ভেজে নেবেন, এরপরে এগুলো সব দেওয়া হচ্ছে।
এটা আদা কুচি,
আচ্ছা, আদা কুচিটা দেওয়া হয়েছে, আদা রসুন দেওয়া হয়েছে।
হুম, রসুন কুচি।
হুম, তেলটা আলু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে পেঁয়াজটা।
তেলটা হাফ ভাজা হয়ে গেছে।
এরপরে কি কি দেবে?
এরপরে টমেটো দেবো,
টমাটো, এটা কি জিরে গুঁড়ো,
হাফ চামচ জিরে গুঁড়ো, হুম, হাফ চামচ ধনে গুঁড়ো, হুম,
ধনে গুঁড়ো হাফ চামচ, হুম,
হাফ চামচ হলুদ গুঁড়ো,
হাফ চামচ হলুদ গুঁড়ো,
এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট,
এটা পেস্ট। আচ্ছা, মিক্সিতে করে বেটে পেস্ট, আদা
পেস্ট আদা রসুন আর লঙ্কা,
আর রসুন আর লঙ্কা। অবশ্য এগুলো আমি সব ডিসক্রিপশনে দিয়ে দেবো। হাফ চামচ।
এক চামচ নুন, হাফ চামচ,
আচ্ছা, এরপর কি হবে? হাফ,
এক চামচ চা চামচের চিনি।
এটা কষতে হবে ভালো করে নাকি?
হুম, ভালো করে মশলাটা কষতে হবে।
এটা কি
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ, হ্যাঁ হাফ চামচ।
না, হাফ চামচ। ওকে, কাশ্মীরি লঙ্কা।
হ্যাঁ, এটা ঝাল হয়নি, কালারটা হয়
সেটা এটা অ্যাকচুয়ালি যে ইয়েটা আছে সেটা টেক্সচার মানে কালারটা আসবে।
কালারের জন্য। এটা হচ্ছে তড়কা মশলা, এই তড়কা মশলা
আচ্ছা, সানরাইজের তড়কা মশলা।
এটা হাফ চামচ দেবো।
বাহ, এখন থেকেই তো সেন্টটা ভালো উঠছে।
হুম, হয়েছে।
লো ফ্লেম নাকি?
লো ফ্লেমে মশলাটা লেগে যাবে, তারপর কষতে হবে। একটু জল দেবো।
একটু জল দেবে নাকি?
হ্যাঁ, এইটু হাফ বাটি থেকে কম।
আচ্ছা, না হাফ হাফ বাটির থেকেও কম। মশলাটাকে ভালো করে কষতে হবে।
কষা হয়ে গেছে, তেল ছাড়ছে।
আচ্ছা,
এরপরে আমি ওই যে সিদ্ধ করে যে ডালটা, ওইটা আমি দিয়ে দেবো।
ডালটা। আচ্ছা, দাও দাও দেখি। এটা মোটামুটি কতজনের রান্না হচ্ছে, কতজন খাবে?
এটা সাত জনের।
সাতজন আরামসে খাবে নাকি রুটি দিয়ে? বাহ, যে তড়কার ডালটা মা ভিজিয়ে রেখেছিল সেই ডালটা এই যে মশলাটা আছে মশলাটার মধ্যে দিয়ে দিয়েছে, এবং এটাকে ভালো করে নাড়তে হবে, কষতে হবে ভালো করে।
বাহ, দারুণ কালারটাই, একদম লাইন হোটেলের মতো লাগছে তড়কাটা।
লাইন হোটেলের মতোই টেস্ট লাগবে।
টেস্ট মানে স্বাদটা, ইয়েটা সেন্টটা খুব সুন্দর উঠছে,
ওরা তো হয়তো চিকেনের যে থাকে গ্রেভিটা সেটা দিয়ে দেয়, কিন্তু এটা আমাদের সম্পূর্ণ নিরামিষ।
গ্রেভি। হুম,
এটা বাইরের কোনো মাংসের কোনো ইয়ে নাই, ছোঁয়া নাই।
না পেঁয়াজ পেঁয়াজ দিয়েছো?
পেঁয়াজটা আছে, কিন্তু মাংসের যে গ্রেভিটা থাকে ওরা দিয়ে দেয়।
হুম, পেঁয়াজ দিয়েছো, পেঁয়াজ আছে, রসুন আছে না?
হুম হুম পেঁয়াজ রসুন আছে, কিন্তু মাছ মাংসের তো কিছু ছোঁয়া নেই।
নিরামিষ করা যাবে তড়কা?
হ্যাঁ, নিরামিষ করে যাবে।
করা যায় না?
হুম এরপর আমি একটুখানি জল দেবো, হাফ বাটির মতো, এটা ফোটার জন্য এইটুকু।
আচ্ছা, একটু জলটা দিয়ে দিচ্ছ, এরপরে কি ঢেকে দেবে নাকি?
হ্যাঁ, এরপর একটু ঢাকনাটা দিয়ে দেবো, একটু ফুটে এলে
আচ্ছা, এই যে এই লঙ্কা চেরার নামাবার আগে এটা এটাতে দিয়ে দেবে।
এটা নামাবার আগেটাই দেবো, আগে দেবো। হ্যাঁ, কেন বাচ্চা ছেলেরা খেতেও পারে না, ঝাল হয়ে যায়, লঙ্কাটা পুরো মিশে যায়, ওই জন্য
হুম হুম, ঠিক আছে,
ঝালটা নিজের মতো যে যেমন খাই তারা দিয়ে নিতে পারে।
চলুন তাহলে পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি ভিডিওতে। এটা এখন একটু ইয়ে হোক, সিদ্ধ হোক।
সিদ্ধ কোথায় ফুটবে?
ও ফোটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অত তো জানি নি, আমাদের রান্নার সম্বন্ধে তো নলেজ নেই।
হুম, একটু ফুটে এলেই হবে,
আচ্ছা, একটু ফুটতে হবে নাকি?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, হ্যাঁ চার পাঁচ মিনিট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঢাকা ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ, ঢাকনাটা আমি দিয়ে দিই, একটু ফুটুক।
আচ্ছা, ফ্লেম ফ্লেমটা নর্ম মিডিয়াম মিডিয়াম।
মিডিয়াম।
তো আবার আমরা চার মিনিট পরে ফিরে এলাম।
এরকম ঢাকনাটা আমি তুলে নিচ্ছি।
আচ্ছা,
এরপর আমি কাঁচা লঙ্কাটা, ধনে পাতাটা ছড়িয়ে দেবো। হুম,
বাহ, হয়ে গেছে নাকি? এটা কমপ্লিট।
কম এরপর ঢেকে দেবো, হয়ে গেল।
এরপরে কি ঢেকে দেবে আবার নাকি?
আমি গ্যাসটা হ্যাঁ সাফ করলাম।
আচ্ছা, খাওয়ার সময় একবারেই ইয়ে করবে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলে নতুন এলে।
হ্যাঁ।
রাখছি, ধন্যবাদ।